হ্যালো, কেমন আছো তোমরা সবাই? অবশেষে এই বৃষ্টি হওয়াতে একটু স্বস্তি হলো সবাইয়ের। যা গরম পড়েছে কদিন ধরে, ধারণার বাইরে। অ্যাট লাস্ট বৃষ্টিটা হলো।
বৃষ্টি হচ্ছে?
হ্যাঁ, বৃষ্টি পড়ছে তো। এই জানালায় বসে বসে আমি আর আমার ছেলে বৃষ্টিটাকে উপভোগ করছি। কে কে আমার মতন জানালায় বৃষ্টিটা উপভোগ করছো তোমরা সবাই কমেন্টস করো। দেখো, আর ও এত ভীতু যে নড়ছেই না। যা হাওয়া হচ্ছে, তোমাদের হয়তো আমরা দেখাতে পারছি না, বাট এত হাওয়া হচ্ছে, এত হাওয়া হচ্ছে, কি বলবো?
এটা হাওয়া হচ্ছে।
আর জানো তো, পাশের বাড়িতে একটা আম গাছ আছে, সেখানে আম পড়েছে। সবাই সেই আমটা এই বৃষ্টির মধ্যে, ঝড়ের মধ্যে টর্চ জ্বেলে আম কুড়োচ্ছে। কি বলবো বলো? কিন্তু একটা সময় ছোটবেলায় না আমরাও এরকম করতাম, যেই বৃষ্টিটা থেমে যেত আমরা আম কুড়াতাম।
ওমা, কি হচ্ছে কি?
দেখো, একা নিজের মতন বকে যাচ্ছে। তোমার বৃষ্টিটা ভাল লাগছে? ভাল লাগছে?
হ্যাঁ।
ও বাবা, তুমি বৃষ্টিটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
দেখতে পাচ্ছ? ওই দেখো, বিদ্যুৎ চমকাচ্ছে।
চমকাচ্ছে?
হ্যাঁ।
জ্বলবে।
তুমি ভয় পাচ্ছ? ভয় পাচ্ছ?
হ্যাঁ।
ধ্যাৎ, কেউ ভয় পায় নাকি? তুমি ভয় পাও নাকি?
না, না, বাচ্চারা ভয় পায়।
হ্যাঁ।
ও, বাচ্চারা ভয় পায়।
হ্যাঁ, তুমি তো বড়, আমার সন্টু পাখি এটা।
ওরে বাবা, জোরটা কি করছে?
দেখো কি বলছে আর কি মজা পাচ্ছে দেখো।
জোরটা কি করছে?
দেখো কি মজা পাচ্ছে ও। বৃষ্টি দেখছে ও আমার মতন, আমিও দেখছি, ও দেখছে জানালায় বসে বসে।
ভালো
টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, টাটা।